তিন দিন ধরে নিখোঁজ স্কুল ছাত্রী উৎকণ্ঠায় পরিবার তিন দিন ধরে নিখোঁজ রামনগর ষষ্ঠ খন্ডের বাসিন্দা লস্কর লেনের এক ছাত্রী উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের লোকেরা নিখোঁজের পর শিলচর তারাপুর পুলিশ ফাঁড়িতে একটি এজাহার দায়ের করেছেন ছাত্রীর বাবা নুরুল ইসলাম লস্কর শুক্রবার তিনি সমাজকর্মী আতাউর রহমান বড়বুইয়াকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের জানান তার মেয়ে বিশ নভেম্বর বুর পাঁচটা নাগাদ অসুস্থ মাকে টিউশনের কথা বলে ঘর থেকে বের হয় বিকেল অবধি ঘরে না ফেরায় শুরু হয় খুঁজা খুঁজি কিন্তু কোনো সন্ধান পাওয়া যায় ষোলো বছরের না জিয়া বেগম লস্কর সরকারি বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর পড়ুয়া নিরুদ্দেশ কিশোরীকে কারণ নজরে পড়লে সন্ধান পাইয়ে দিতে কাতর আর্জি জানিয়েছেন কিশোরীর বাবা যোগাযোগ নাম্বার নাইন এইট সিক্স ফোর নাইন সেভেন ফোর ফাইভ নাইন সিক্স নাইন এবং এইট সিক্স থ্রি এইট টু ফোর সেভেন ফোর নাইন সেভেন আসসালামু আলাইকুম নমস্কার আমাদের রামনগর তারাপুর জিপি অঞ্চলের তারাপুর পার্ট সিক্স অঞ্চলের বাসিন্দা আমাদের নুরুল ইসলাম লস্কর সাহেবের মেয়ে নাজিয়া বেগম লস্কর ষোলো বৎসর বিগত তিন চার দিন থেকে বিগত তিন চার দিন থেকে নিখুঁজ হয়ে আছে আজকে আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে একটা আমাদের গোটা সমাজে আমরা আহ্বান দিতে চাই কোনো যদি সহজয় ব্যক্তি এই মেয়েটির যদি সন্ধান পেয়ে থাকেন আমরা ফটো উটো সবগুলো আপনাদের কাছে দেব। যদি সন্ধান পেয়ে থাকেন ওনার বাবার কন্ট্যাক্ট নাম্বার আমরা দেব ওনাদের সাথে যোগাযোগ করার জন্য তৎসঙ্গে আমরা আমাদের শিলচর তারাপুর শহর ফাড়িতে আমরা একখানা মিসিং এন্ট্রি এফআইআর দিয়েছি আমাদের আকুল আহ্বান থাকবে এই মেয়ের যদি কেউ যদি সন্ধান পেয়ে থাকেন ওনার পরিবারজন অত্যন্ত কষ্টের সাথে দিন যাপন করতেছেন চিন্তা ভাবনায় দিন যাপন যাচ্ছে আমাদের প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যদি কেউ যদি ওনার সন্ধান পেয়ে থাকেন ওনার পরিবারের গার্জেনকে যাতে খবর দেওয়ার জন্য নুরুল ইসলাম মহাশয় কোনো সন্দেহ নেই তবে একটা আমরা রিলাইবল সোর্সে আমরা খবর পেয়েছি যে আমাদের গ্রামে বিভিন্ন বাড়িতে সিসি ক্যামেরা রয়েছে আমরা ক্যামেরাতে সন্ধান করে দেখতে পেয়েছি ও একা হেঁটে যাচ্ছে আমরা পুলিশ প্রশাসনের নিকট আহ্বান করব এখন কর যে আমরা প্রত্যেকে জানি পুলিশ অত্যন্ত কর্মতৎপরভাবে কাজ করে যাচ্ছে পুলিশ প্রশাসনের নিকট আহ্বান থাকব যে যে সিসি ক্যামেরা আমাদের অঞ্চলে আছে এই সিসি ক্যামেরার ফটোগুলা ওনার ইনকোয়ারি করে যাতে কোনো একটা সন্ধান আমাদেরকে বের করে দেন এটাই আমাদের আহ্বান থাকবে রুল ইসলাম লস্কর আমার মেয়ের নাম হইল নাজিয়া বেগম লস্কর বয়স কত বয়স হইল ষোলো বছর সাত মাস কোন ক্লাসে কোন স্কুলে বুধবারে সকাল সাড়ে পাঁচটার থেকে ঘর থেকে বেরিয়েছে এখন পর্যন্ত নাই যেটা আমরা খবরে যেটা পেয়েছি এই ছাত্রীটি সরকারি বালিকা বিদ্যালয়ের ছাত্রী শিলচর শহর অঞ্চলে ফার্স্ট ইয়ারে পড়ে অত্যন্ত মেধাবী ছাত্রী ও গড়ে গার্জেনকে বলেছি ও টিউশন করাতে যাবে টিউশনের কথা বলে মানে আজ অবধি পর্যন্ত নিখোঁজ আছে তা আমাদের প্রত্যেক সহজয় ব্যক্তির প্রতি বিনম্র আহ্বান থাকবে ওনাদের পরিবারের বর্তমান কেউ মাথা মনিস্ক ঠিক নেই সবাই চিন্তার বাজ পড়েছে যদি কেউ যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন আবারও বলছি আপনারা ওনার গার্জেনটার আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো ওনার সাথে যোগাযোগ করার জন্য আসসালামু আলাইকুম নমস্কার